আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাইজান, ভাইজান কিন্তু ট্যাটু রিমুভ, এটা হচ্ছে কিন্তু tattoo remove centre, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল থ্রি। আপনারা দেখেন আসলে কিভাবে ট্যাটুটা রিমুভ হচ্ছে অত্যন্ত স্মুথ ভাবে। এই যে আপনারা আবুটাকে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
এখন করতেছি,
চাইলে আপনারা যে কেউ দোকানে আসতে পারেন, ভিজিট করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা করতেছি ভাই।
যে যে আপনারা ভাইকে দেখতেছেন, ভাই কিন্তু অত্যন্ত যত্ন সহকারে এটা কিন্তু করতেছে, রিমুভ না, এটা হচ্ছে টিটুটা করা হচ্ছে। ভাই কিন্তু এটা সম্পর্কে বিস্তারিত বলবেন, উনি হচ্ছে এখন কাজে ব্যস্ত।
আমাদের এখানে আপনাদের লাইফ টাইম ট্যাটু, যে কোনো ট্যাটু রিমুভ করা যায় এবং করাও যায়। যে কোনো মুখের যে কোনো কালো স্পটগুলো আছে আপনাদের, মেস্তা, বরণের দাগ, প্রথম থেকে নেবেন নাকি কেটে দেবেন?
ভাইয়া আসলে আপনি আমাদেরকে শুধু একটু বলবেন যে মানে কিরকম কাজগুলো করা হয় আপনার এখানে?
এখানে আমাদের লাইফ টাইম ট্যাটু করা হয় এবং লাইফ টাইম ট্যাটু রিমুভ করা হয়। যে কোনো হাতের কাটা দাগ রিমুভ করা হয়, মেস্তা দাগ, হ্যাঁ, বরণের দাগ, খামচির দাগ, মাতৃত্ব দাগ, জন্ম দাগ, এগুলো সম্পূর্ণভাবে রিমুভ করা হয় কোনো সাইড এফেক্ট ছাড়া।
কাটা দাগ রিমুভ করা হয়। জি ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আসলে কাজটা করার পরে কিন্তু কাপুর সাথে একটু কথা বলবো। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।
এটা আমরা লাইফ টাইম ট্যাটু করতেছি,
আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত স্মুথ, খুবই সফট ভাবে।
কোনো রক্তপাত নাই, কোনো ব্যথা যন্ত্রণা নাই, কোনো সাইড এফেক্ট নাই। তো আপনার যেখান থেকে করেন না কেন ভালো করে যাচাই বাছাই করে ট্যাটুগুলো করবেন, রিমুভ করবেন। অনেকে শরীরে দেখা যায় বিশাল বিশাল ট্যাটু, অনেকে বলে যে আমি মুসলমান, আসলে কিন্তু তা না। কিন্তু অনেকে দেখা যায় আমাদের ধর্ম বিক্রি বিক্রি করেও বলতেছে যে আমরা মুসলমান, এই সেই। হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে অত্যন্ত চমৎকার ভাবে ভাইয়া কিন্তু কাজটা
দেখেন কোনো রক্তপাত নেই।
করার চেষ্টা করে। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর চাইলে আপনারাও ভিজিট করতে পারেন ঢাকা মিরপুর এক নাম্বার। জি আপু, আসলে আপনি তো ভাইয়ের কাছে এখানে আসছেন, আসলে আপনার কাছে কিরকম মনে হয় ভাইয়ের কাজটা কি ভালো হচ্ছে?
আসলে আমি এটা প্রথম না, আমি আগেও ভাইয়ের থেকে করাইছি। এটা হচ্ছে এই যে, আর হ্যাঁ, আর এই যে আরেকটা।
জি অত্যন্ত চমৎকার,
ভাইয়ার কাজ খুবই নিখুঁত, আমার খুবই ভালো লাগে।
জি খুবই সুন্দর। হ্যাঁ স্মুথ, আমিও দেখতে পাচ্ছি কিন্তু কোনো গন্ধ নাই, কোনো গন্ধ হচ্ছে না, প্লাস
হ্যাঁ, না, এখান থেকে বারবার করি আমি, মানে কাজ খুবই নিখুঁত, এই জন্য আমি প্রতিবার আসি।
হ্যাঁ স্মুথ বুঝেই যাচ্ছে, খুবই স্মুথ। এই যে আপনার এই হাতটাও আপনি করছেন,
হ্যাঁ, এখান সবকিছু ভাইয়ার কাছ থেকে করা।
জি খুবই চমৎকার। এই যে আপনারা দেখেন এখানে কিন্তু ভাইয়ের পুরো ঠিকানা, পুরো নাম্বার, এরপর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন লিটন ভাইয়ের সাথে যে কোনো সময়। আপনারা এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথে Baghdad shopping complex level three. ভাই আপনার শপ নাম্বারটা কত?
চব্বিশ নম্বর শপ।
চব্বিশ নাম্বার শপে আসলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন লিটন ভাই কিন্তু আপনারা জানেন খুবই মানে শর্ট টাইমের ভিতরে স্মুথলি স্মুথলি যাকে বলা হয় আর কি, একেবারে সফট ভাবে কাজ করার চেষ্টা করে। চাইলে আপনারা ভিজিট করতে পারবেন, প্লাস যারা টি টু রিমুভ করতে চান তারাও আসতে পারবেন, মানে টি টু রিমুভ করতে চান বা টি টু করতে চান সবাই আসতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। প্রয়োজনে আপনারা লোকেশন চিনতে অসুবিধা হলে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড এসে লিটন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে তারপরে আসবেন।
হ্যাঁ, ঢাকা মিরপুর এক বাগদাদ মার্কেটের তৃতীয় তলা Tattoo Ghor.
Tattoo Ghor, Tattoo Ghor যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন, তিনতলায় আসলেই আপনারা পেয়ে যাবেন লিটন ভাইকে Tattoo Ghor.
হ্যাঁ, আর আমাদের আমাদের এই ভিজিটিং কার্ডে নাম্বার দেওয়া থাকবে।
আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।